এরপরে প্রয়োজন হলে আন্দামান যাওয়ার একটা টিকিটও পাঠিয়ে দেবো, যে গিয়ে আন্দামান সেলুলার জেলে গিয়ে তালিকাটা দেখে আসুক যে বাংলা ওদের পূর্বপুরুষরা যখন দেশের স্বাধীনতার আন্দোলনের সঙ্গে বেইমানি করেছে ব্রিটিশের দালালি করে, তখন এই গোটা দেশের বড় সংখ্যক ব্রিটিশ খেদানো বিপ্লবীরা এই ভাষাতেই কথা বলতো। নেতাজি
বিজেপির অমিত মালব্যর বাংলা ভাষাকে অসম্মানের প্রতিবাদে রাজ্যের এসএফআইয়ের পক্ষ থেকে বর্ণ পরিচয় পত্রিকা পাঠানোর ব্যবস্থা করল পশ্চিমবঙ্গের রাজ্য এসএফআই। সেই বর্ণ পরিচয় যাবে বিজেপির সদর দপ্তরে।
বাংলা ভাষাকে প্রতিদিন অবমাননা করছে, অপমান করছে বিজেপি, বিজেপির নেতারা, এখানকার নেতারাও আবার ওদের সর্বভারতীয় নেতারাও। এবং সব মিলিয়ে আমরা দেখছি বাংলা ভাষা সম্পর্কে একটা ঘৃণার পরিবেশ, একটা অ্যাটমসফিয়ার অফ হেট্রেট তৈরি করা হচ্ছে গোটা দেশ জুড়ে, যার ফলে বাংলা ভাষাভাষী শ্রমিকদের ওপরে, গরিব মানুষ যারা, পরিযায়ী শ্রমিক যারা, তাদের ওপরে ক্রমাগত আক্রমণ হচ্ছে। এই জিনিস আমরা কোনোদিন দেখেছি যে একজন গরিব শ্রমিক সে বাংলা ভাষায় কথা বলে বলে তাকে জেসিবিতে করে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে বর্ডারের কাছে? আমরা এই কারণে, যেহেতু এটা বোঝা যাচ্ছে যে বিজেপির বাংলা ভাষা সম্পর্কে কোনো জানা বোঝা নেই, বাংলার কৃষ্টি সংস্কৃতি এগুলো সম্পর্কে কোনো জানা বোঝা নেই। দিল্লির পুলিশ ঠিক করে দেবে কোনটা বাংলা ভাষা কোনটা বাংলা ভাষা নয়? দিল্লির পুলিশ বলে দিচ্ছে যে বাংলা ভাষা বলে কোনো ভাষা নেই, এবং তাকে সেকেন্ড করছে বিজেপির নেতা অমিত মালব্য। মুরলীধর সেনে সেন লেনে যে অফিস, বিজেপির যে সদর দপ্তর, সেই সদর দপ্তরে আজকে আমরা সহজ পাঠের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ এবং বর্ণ পরিচয় আমরা পাঠাবো কুরিয়ারের মাধ্যমে। এবং সেই কুরিয়ারের মাধ্যমে যে যে খামে এই বইগুলি যাবে বিজেপির সদর দপ্তরে, সেই খামের ওপরে স্পষ্ট ভাষায় এটা লেখা থাকবে যে পড়ুন, পড়ান, জানুন বাংলা ভাষা কি, জানুন যখন আরএসএস মানে বিজেপির পূর্বসূরিরা, পূর্বপুরুষরা, ওদের পূর্বপুরুষরা যখন দেশের স্বাধীনতার আন্দোলনের সঙ্গে বেইমানি করেছে ব্রিটিশের দালালি করে, তখন এই গোটা দেশের বড় সংখ্যক ব্রিটিশ খেদানো বিপ্লবীরা এই ভাষাতেই কথা বলতো। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে মাস্টারদা, কল্পনা দত্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, আরও মানে অসংখ্য, শহীদ ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, মাস্টারদা সূর্য সেন, মুজাফফর আহমেদ, গণেশ ঘোষ সহ অসংখ্য বিপ্লবীরা তারা এই বাংলা ভাষাতে কথা বলতো। এইটা ওদের মনে করিয়ে দেওয়ার জন্য, এইটা বিজেপিকে মনে করিয়ে দেওয়ার জন্য এরপরে প্রয়োজন হলে আন্দামান যাওয়ার একটা টিকিটও পাঠিয়ে দেবো, যে গিয়ে আন্দামান সেলুলার জেলে গিয়ে তালিকাটা দেখে আসুক যে বাংলার বিপ্লবীরা, বাংলা ভাষায় কথা বলা বিপ্লবীরা, তারা এই গোটা দেশকে স্বাধীন করবার জন্য কি অবদান রেখে গেছে। বাংলার কৃষ্টি সংস্কৃতির ওপরে এই ধরনের মানে নোংরা আক্রমণ, ন্যাক্কারজনক আক্রমণ। এই আক্রমণ বাংলার মানুষ মেনে নেবে না। অথচ আমরা দেখছি বাংলা সরকার একে মদত দিয়ে যাচ্ছে, তৃণমূল এতে মদত দিয়ে যাচ্ছে। এখন কি একটা ভাষা আন্দোলন বলে কি একটা লাফালাফি শুরু করেছে। এবার সেই ভাষা আন্দোলন কারা করছে না, যারা গত দেড় দশক ধরে বাংলার মাটিতে ভাষা সন্ত্রাস চালিয়েছে। অনুব্রত মণ্ডল, মদন মিত্রদের পার্টি, তারা নাকি ভাষা আন্দোলন করছে, তারা নাকি বাংলা ভাষাকে আপহোল্ড করবার চেষ্টা করছে। বিজেপির থেকে যত ছাঁটমাল সেই সব বিজেপি থেকে নিয়ে গিয়ে হচ্ছে তৃণমূলের ঘর সাজিয়েছে। আজকে তৃণমূল, কালকে বিজেপি, পরশু আবার তৃণমূল, যারা তারা নাকি ভাষা আন্দোলন, বাংলা ভাষার জন্য তারা নাকি রাস্তায় নামছে, আগুনে ঘি ঢালবার চেষ্টা করছে। পরিযায়ী শ্রমিকদেরকে সুরক্ষা, এই দেশের মাটিতে বাংলা থেকে যে সমস্ত মানুষজনরা পরিযায়ী শ্রমিক হয়ে গেছে তাদেরকে সুরক্ষা দেওয়ার কোনো রকম বন্দোবস্ত করেনি। উল্টে বাংলার মাটিতে এমন ব্যবস্থা কায়েম করেছে যে আমাদের বয়সী ছেলেমেয়েরা তারা আর পড়াশোনার প্রতি কোনো আগ্রহ দেখাচ্ছে না, তারা অনাগ্রহী হয়ে যাচ্ছে উচ্চশিক্ষার প্রতি, এবং তারা পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে, ভিন রাজ্যে চলে যাচ্ছে, এবং সেখানে তাদের ওপরে এই ধরনের আক্রমণ হচ্ছে তারা তারা বাংলা ভাষায় কথা বলে বলে।
বাংলা ভাষায় কথা বললে এখন চিহ্নিত করা হচ্ছে রোহিঙ্গিয়া বলে, কি বলবেন?
রোহিঙ্গার সংখ্যা কত গোটা দুনিয়া জুড়ে? আর বিজেপির নেতারা তারা কত সংখ্যা বলছে? আরে আগে জেনারেল নলেজটা ঠিক করে আসুক।
আবার দেখা যাচ্ছে তার মধ্যে জামা কাপড় খুলেও দেখা হচ্ছে তাদের।
বলছি তো, এটা শুধুমাত্র বাংলা ভাষী মানুষজন, বাংলাভাষী মুসলমান, বাংলাভাষী গরিব মানুষ, পরিযায়ী শ্রমিক, তাদের ওপরে এই ধরনের আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। আসলে এই আক্রমণটা বাংলার যে কৃষ্টি সংস্কৃতি, বাংলা ভাষা, বাংলা ভাষার মধ্যে থেকে বিদ্রোহের উচ্চারণ, সুকান্ত ভট্টাচার্যের জন্মশতবর্ষ আর কয়েকদিনের মধ্যে শুরু হবে, আমি যাই তারই দিনপঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, এই লাইন যে ভাষায় রচিত হয়েছে সেই ভাষাকে, সেই ভাষার বিদ্রোহী সত্তাকে আক্রমণ করবার চেষ্টা করছে। কিন্তু এই আক্রমণ করে বাংলা ভাষাকে ওরা কালিমালিপ্ত করতে পারবে না। বাংলা ভাষার যে বাংলা ভাষা, বাংলা ভাষার যে মানে পথ চলা, সেই পথ চলা ওদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য সহজ পাঠ, বর্ণপরিচয় আজকে পাঠালাম। এরপরে ওই যে বললাম, প্রয়োজন হলে আন্দামানের টিকিট পাঠিয়ে দেবো। সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা আন্দামান আন্দামান সেলুলার জেলে গিয়ে দেখে আসবে যে বাংলার বিপ্লবীরা বাংলা ভাষায় কথা বলা, বাংলা ভাষায় স্লোগান তোলা, বাংলা ভাষায় ভারতবর্ষকে স্বাধীন করবার জন্য জান দিয়ে দেওয়া, কালাপানিতে গিয়ে দিনের পর দিন, বছরের পর বছর পড়ে থাকা বিপ্লবীরা, তাদের কি অবদান ছিল।